একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে আফা আপনি যে বাংলাদেশে নাই আজকে আন্দার হয়ে গেছে সূর্য উঠে নাই মানুষ কানতেছে আর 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 সাবেক আমি প্রধানমন্ত্রী বলি না কিসের প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না আঠারো বছরের যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই এমপি থেকে আপনারা সাবেক এমপি বলবেন না কি বলবেন বচ্চুর বচ্চর বচ্চ একটা জিনিস কি আফার চোখে আমি জিন্দেগিকে বানিয়ে দেখি নাই সব সময় নাক দিয়ে শেত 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 এখানে টিসু একটা দিয়ে খালি নাক মুছতো তাদের চোখে পানি নাই এরা এসিডের বংশ এরা ফেরাউনের বংশ এরা দাজ্জালের বংশ ছট করে ডুববে ছট করে ধরব তুই পদ্মা নদীতে ডুবাবো এরপরে কাশিমপুরের কারাগারে গিয়ে ফাঁসির ব্যবস্থা السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما شمال تواسكيز بانغلاديش شهر تيهاشي সমাজতন্ত্রী এবং কমিউনিস্ট আর পুঁজিবাদীদের শ্রমিক আন্দোলনের দৌরাত্মের চ্যালেঞ্জের মোকাবেলা করে উনিশশো তেষট্টি সালের তেরোই মে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই কাউন্সিল অধিবেশনের উপস্থিত আমার প্রিয় শ্রমিক ভাই ডেলিগেট ভাই এবং বোনেরা আজকের এই কাউন্সিল অধিবেশনে সম্মানিত সভাপতি প্রিয় ভাই চট্টলা শ্রমিক আন্দোলনের শ্রমিকদের বন্ধু জনাবে সেম লুৎফর রহমান সম্মানিত আজকের প্রধান অতিথি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ময়দানে সর্বস্তরের মানুষের কাছে আলোচিত ব্যক্তিত্ব আজকের প্রধান অতিথি সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রাণপ্রিয় সংগঠন রক্তে ভেজা স্বচ্ছ রক্তের উপরে গড়ে ওঠা বাংলাদেশ জামাত ইসলামী কুরবানি নির্যাতনের পিরামিড ঘটে ওঠা বাংলাদেশের একমাত্র সংগঠন বাংলাদেশ সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মঞ্চে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছট্টলার কিছু সন্তান জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান প্রবীণ শ্রমিক নেতা হারুন ভাই মঞ্চ উপস্থিত অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুভাব কিংকিরা বন্ধু সংগঠনের নেতৃবৃন্দরা আমার প্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা তালা সুক্রিয় আদায় করছি এই প্রচন্ড গরমের মধ্যেও আজকে যেহেতু স্বাধীনভাবে নতুন যাত্রায় নতুন বাংলাদেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে কাউন্সিল অধিবেশন আমরা করতে পাচ্ছি এই জন্য আল্লাহ দরবারে সুক্রিয়া আদায় করছি আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন এমন কেউ নাই যারা কারাগারে যান নাই এমন কেউ নাই পারিবারিক ভাবে নির্যাতিত হন নাই মাথা উঁচু করে সমাজে আঠারো বছর আমরা চলতে পারি নাই ডেলিগেট ভাই ও বন্ধুরা প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অনেক মনের জ্বালা ছিল আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আপনাদের সামনে বক্তব্য রাখব আজকে শুরুতে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরীতে যখনই আছে আমার প্রিয় বাইর শ্রমিক রাজপথে বাইদের গড়ে তুলেছেন আমার শ্রমিক বন্ধুরা ছাত্রদের সাথে আমার শ্রমিক কর্মচারী বন্ধুরা ওই সম্ভবের যে ছাত্র আন্দোলনে দূরবার গতিতে আন্দোলন করছে আমি আজকে স্মরণ করছি এই শহীদ কাফেলায় একটি নাম সেটা হলো শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রিয় ভাই শ্রমিক নেতা জনাব ফারুক আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধার প্রাচীর গড়ে তুলে আহত হয়েছেন বদ্মার হাটে মুরাদপুরে

মরহুম শেখ মুজিব জাতীয়করণের মাধ্যমে আমাদের শ্রমিক কঙ্গনকে সম্পূর্ণ রূপে ধ্বংস করেছে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা শেখ মুজিব আজকে প্রধান অতিথি আপনার কাছে অবশ্যই রিপোর্ট আছে বাহাত্তর থেকে তিপ্পান্ন বছরের আজকের মধ্যে জাতীয়করণের মাধ্যমে জাতীয়করণের শিল্প নীতিরের মাধ্যমে কলকারখানা বলুন আওয়ামী লীগের বেতারাম শেখ পজিটেড বেতাত্তরাম লুটপাট করেছে তার শ্বেতপত্র আমরা একর পর্যন্ত পাই নাই আদমজি বলুন কে রহমান বলুন জোটমেন্ট বলুন আমিন জোটমেন্ট বলুন সব বেচলোট করেছে। এই আওয়া লীগেরা ভাষা সম্মানিত প্রধান অতিথি আপনার কাছে অনুরোধ করব। এই শতবেত্রগুলো বের করে বাংলার মানুষকে জানাতেন হবে বেতনের বৈষম্যের বৈষম্য আশ্চর্য ব্যাপার, এক একজনে জনে বেতন পাই সাড়ে তিন লাখ চার লাখ এখন শুনতেছি আমাদের প্রাইভেট বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও আরে বাপরে বাপ বেতনের ভা স্পষ্ট বলতে চাই বাংলাদেশের এই বৈষম্য বেতন আমরা সহ্য করতে পারি না আমার মনের গুহ উপদেষ্টা মহোদয়কে বলেছি বেতন কাটাব আবার নতুন ভাবে সাজাতে হবে আমার বাইরা বলছে নিম্ন মজুরি বিষাদার কিসের বিচাদা সচিবভাবে পাবে আর আমার শ্রমিক পাবে বিশ এটা কোনদিন হতে পারে না প্রিয় ভাই সব আপনাদের খেতমতে আরোজ করতে চাই প্রধানমন্ত্রী প্রধান অতিথি আজকে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমার দুই চা দাবি সার্কিট আউজ বলেছে আমার শ্রমিক ভাইরা তার ছেলেদের লেখাপড়া করাতে পারে না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গেলে আপনি গরিব মানুষ টাকা নাই এইখানে কেন আসছে তো কোথায় যাবে সরকারি কলেজও জায়গা নাই আপনাদের ওইখানেও জায়গা নাই আমরা কোথায় যাব আমাদের এই যাওয়ার জায়গা আমাদেরকে করে নিতে হবে এই জন্য মরণাম চিউর আমার জামি শহীদ হৃদয়ের নেতাম উনিশশো দুই হাজার চার সালে পার্লামেন্টে আপনিও ছিলেন উনি বক্তব্য রেখেছিলেন চিকিৎসাকে বাণিজ্যকরণ করা যাবে না শিক্ষাকে বাণিজ্যকরণ করা যাবে না একটি ওয়েলফেয়ার স্টেট এর ফর্মুলা আমাদের নেতা মোজানা মজিউর রহমান নিজামি দিয়েছিলেন তাই আজকে আমার শ্রমিকদেরকে আমি উপদেষ্টা মহোদয়ে বৈঠকে বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে বলেছি শ্রমিকেরা রক্ত দিয়েছে কোন বড় লোকের ছেলে বড় লোকের না একাত্তর ওই রক্ত দেয় নাই চব্বিশের গণ রক্ত দেয় নাই আমার মধ্যবিত্তে পরিবারের ছেলেরা গরিব পরিবারের চলা বলেন না আপনাদের কোন পরিবারের সন্তান রক্ত দিয়েছে দেখাতে পারবেন হাসনাত আবদুল্লাহ আমার প্রিয় ভাই আমার প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফের বাড়িতে জানা শেষ করে আমার বক্তৃতার পর আমি যখন এটা বলেছি রক্ত দিয়েছে গরিবের ছেলে রক্ত দিয়েছে মধ্যবিত্ত পরিবারের ছেলে উচ্চ পর্যায়ের পরিবারের কোনো ছেলে সন্তান রক্ত দেয় নাই আপনারা জানেন আমার ভাই শান্ত তার পরিবারে আমাদের আমেরি জামাত গিয়েছিল সজান ভাই আপনিও ছিলেন আমরা তার বাড়িতে ঢুকতে পারি নাই দরজা নাই আমি রে জামাত কোন রকমে ঢুকেছিল একটি ছোট্ট রুমের মধ্যে আমার সেই শান্ত অনার্স উপর করি এম এস ছাত্র হিসাবে টিউশনি করে লেখাপড়ার খরচ চালাতো আর মা বাপের পরিবারের খরচ চালাতো ওই পরিবারেরই সন্তান আমার ফয়সাল শান্ত রক্ত দিল শাহাদ তাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের শ্রমিক ভাইদেরকে চিকিৎসার জন্য একটি নির্ধারিত মূল্যে অবশ্যই কাজ চালু করতে হবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে শ্রমিকদের জন্য শ্রমিকের ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার জন্য একটা কুটা নির্ধারণ করে দিতে হবে মেধাবীদেরকে অবশ্যই পড়াতে হবে আর আপনারা থাকবেন ফ্ল্যাট বাড়িতে এক এক জনের দুই তিনটা বিল্ডিং পাই কি চট্টগ্রামে আপনারা একটা নয় দুইটা নয় একটা ফ্ল্যাট নয় দুইটা ফ্ল্যাট নয় পনেরোটা ফ্ল্যাট পর্যন্ত আছে পনেরো ফ্ল্যাট কি বলবেন আওয়ামী লীগের আক্তার ও জমান বাবুর সেনে বুমি বলতি সাইফুজ্জাহামান লৌঠেরা দৌলী জীবান তার কি বিশেষে দুশো পঁয়ষট্টিটা বাগবাদি রয়েছে চিন্তা করতে পারেন সাংবাদিক বন্ধুরা এগুলো একটু নেই এটা আমি বলতেছি মানলে মানবে আর কি আমার প্রিয় ভাই হাসনাদ আব্দুল্লা আমাকে জড়াই ধরে কেঁদেছে বলেছে আজকে গরিব আরি গুরুবজ্য দাঁড়াই আমরা গরিব ছেলের কোনো সম্মান নাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সামনে হলো মৃত্যুর পিছনে জাগার যাওয়ালা বলে হু হু করে আমাকে ঘুরে দিয়েছে এই বৈষম্য বাংলাদেশে আমরা আর হতে দেব না দিতে পারি না সেই চাই হবে হোক আসুন আজকে বাংলাদেশে দ্বন্দ্ব হলো মুক্তবাজার অর্থনীতি আর সোশ্যালিজেমের অর্থনীতি এই দুই অত্তরীতির সাথে আমাদের দ্বন্দ্ব আমাদের চ্যালেঞ্জ এটার মোকাবেলায় আন্দোলন করার জন্য চট্টগ্রাম মহানগরীতে নতুন যারা আজকে দায়িত্ব এসেছেন ঘুমাতে পারবেন না অতীতের মতো হবে না রাত দিন চব্বিশ ঘন্টা লুৎফ নেতৃবৃন্দদেরকে যে বস্তি এলাকায় সংগ্রাম করে তুলব লড়াই গড়ে তুলব পরিবেশ সৃষ্টি হয়েছে আর কোন শ্রমিক নয় আর শ্রমিক আন্দোলন নয় একটি আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শপথ গ্রহণ করুন আগের মতো ঘুমাইয়া ঘুমিয়া কাজ করবেন এটা আর হতে পারবে না প্রিয় আর বেশি বক্তব্য রাখবো না বিরানব্বই রক্ত লোক ব্যথা আপনারা সবগুলি সাটাই করছেন সাটাই করছেন পাইছেন কি দুই মাস সময় সব সাটাই নতুন ভাবে চাকরি নীতি করে বন্দর থেকে সরকারি বেসরকারি বাণিজ্যিক সমস্ত প্রতিষ্ঠানে নতুন ভাবে আমার শ্রমিকদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে যদি না করে আপনারা মনে করছেন আমরা ঘুমাই থাকবো না না যদি ঘোষণা দিচ্ছি খবরদার খবর আছে আপনাদেরকে অতীতে যেইভাবে বিল কারখানা ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে যেমন আমাদের প্রধানমন্ত্রী তেইশে জুন বলেছিল আমি শেখের বেটি পালাতে জানি না পালাব না শেখাসি না আজকে জিজ্ঞাস করতে চাই আপনি তো পালাইছেন তাহলে তো শেখের বেটি না আপনি হিন্নো স্তরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি আপনি ডেলিগেট ভাইরা এ ভাই লুথল ভাই অলুতফল ভাই ওবা ইকে কাস নারা গরিব সাইনি বার না আমি আলু উপর বিকা আয় আর দুজন মিনিট সময় লই ঠিক আছে প্রিয় ভাই সব আপনারা এইখানে অনেকে আসেন মনে মনে ভাবতেছেন সাংবাদিক বন্ধুরাও ভাবেন আবার উদয় শেখ আসি না আওয়ামী লীগ উদয় বাংলাদেশে আসবে প্রিয় ভাই ফেসবুকে দেখলাম একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে আফা আপনি যে বাংলাদেশে নাই আজকে আন্দার হয়ে গেছে সূর্য উঠে বাংলার মানুষ কানতেছে আর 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 সাবেক আমি প্রধানমন্ত্রী বলি না কিসের প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না আঠারো বছরে যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই এমপিদেরকে আপনারা সাবেক এমপি বলবেন না কি বলবেন বচ্চন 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 বল টাকা আমি মাননীয় খনিজ গ্যাস বিদ্যুৎ রেলওয়ে সেতু মন্ত্রী ফজল কবির খানকে সার্কিট হাউজে বলেছে উনি এককালে সত্তর সালে সাতকানিয়ায় গিয়েছিল পরিচয় হয়ে গেছে আমি বললাম সম্মানিত উপদেষ্টা এমপিরা একদিনও পনেরো বছরে জাতির জন্য বক্তব্য রাখে নাই তাদের বক্তব্য কি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরের মানবতাবাদী তাদের নেচ্ছি শুধু এই ক্যানভাসেই করেছে জাতির জন্য কিছু করে নাই এই জন্য বেতন বাথা সবকিছু উদ্ধার করার জন্য দুদুকে মামলা সাবমিট করো এমনি বেতন নিয়ে যাবে অন্যান্য প্রতিষ্ঠানেরগুলো ইনশাআল্লাহ বলতেছি উপদেষ্টার সাথে সম্পর্ক তো আল্লাহ হয়েছে দুই লাখ টিয়া বেতন আড়াই লাখ বেতন এগুলো আর বাংলাদেশে হবে না প্রিয় ভাই সব এই দিকে বলতেছে আফা আর ওই দিকে আফা ফুলতেছে একটা জিনিস কি আফার চোখে আমি জিন্দিগিতে পানি দেখি নাই সব সময় নাক দিয়ে শেত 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 এখানে টিসু একটা দিয়া খালি নাক মুছত তাদের চোখে পানি নাই এরা এজিডের বংশ এরা ফেরাউনের বংশ এরা দজ্জালের বংশ চোখের বাণী করতে গে থাকে চোখের বাণী তো আল্লাহর রহমত উর্জুতে কথা আছে না কলবে যা কের দে মুজে আও রো নি আহ দে তাদের চোখে পানি থাকবে না তারা তোর আর ওই দিক থেকে বলতেছে তোমরা চিন্তা করো না আমি একদম বর্ডারের কাছাকাছি আছি যেই কোনো সময় ছট করে ঢুকে পড়বো শেখ হাসিনা আপনি ছট করে ঢুকে যাবেন আর আমার শ্রমিক বন্ধু শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত শিবির বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনি ডুববেন আর আমরা যে থাকবো না আপনি ফট করে ছট করে ডুববেন ফট করে ধরবো পদ্মা নদীতে ডুবাবো এরপরে কাশিমপুরের কারাগারে গিয়ে ফাঁসির ব্যবস্থা আসুন আগামী দিনে বৈষম্য ইনসাফ বৈষম্যহীন ইনসাফ ন্যায় ভিত্তিক সুখী সমৃদ্ধিশালী উন্নয়ন করে একটি ইসলামী কল্লারময় রাষ্ট্র قائم করার জন্য আজকের কাউন্সিলর ডেলিগেট ভাইদেরকে বন্ধকে অবিরাম সংগ্রাম অবিরাম লড়াই দাওয়াতি কাজ ঘরে ঘরে দাওয়াতি কাজ করে আগামী দিনের বিপ্লবের জন্য তৈরি টাকা আহ্বান বেগে আপনাদের সবার কাছে আছে আবার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম